একটা দল আসলো ইন্ডিয়া, আইসা এবং বলে চাবি টাবি নিয়ে আর মাইরে চট দিয়ে চাবি নিয়ে গেটটা খুলে দিল, দিয়া দুই মোড়ে টাইনা ফাঁক করে দিল। তা আপনারা সবাই ঢুকেন, পাবলিককে বললো, পাবলিক ঢুকে গেল। এরপরে মিনিট পাঁচেক পরে একদম যে যার মতো নিয়ে গেছে, যে নিয়ে গেছে, ভাঙে না, কোনো ভাঙে না, সব নিয়ে গেছে।
ট্রফি ভাঙছে না নিয়ে গেছে সব? ভাঙে নাই। এখানে
এ মুহি নাই, হে মুহি নাই, হে মুহি নাই, রিক্সাতে নাই, ও দিয়ে যে যেমনি পারছে।
ওই কি কি ট্রফি ছিল, ট্রফিগুলোর একটু যদি বলেন একদম শুরু থেকে।
ট্রফি আমি এখানে না বললাম, মেলা খেলা গেছে এই ক্লাবে।
হুম
ক্রিকেটের চ্যাম্পিয়ন ট্রফি ছিল এবছরে, আবার হকি চ্যাম্পিয়ন ট্রফি ছিল।
হুম পুরাতন পুরাতনগুলা কি কি ছিল?
ওরা তো বহু, সেগুলি তো অনেক অত মনে রাখা সম্ভব না। বাহাত্তর সাল থেকে ট্রফি আছে এগুলি, এগুলো তো সব নিয়ে গেছে সেগুলি।
বাহাত্তর সাল থেকে।
হুম,
হুম, আচ্ছা। তো এগুলো হওয়ার পরে আবাহনী ক্লাব যারা চালাইতো তারা কেউ আসছে এখানে?
তারা খেয়াল ধরেন আমাদের অফিসিয়ালরা পরশু দিন আইছিল, পরের দিন
অফিসিয়াল কারা,
যারা এই যে অফিস করে তারা চাকরি করে তারা, বা ডাইরেক্টর লেভেলে এখনও কেউ আসেনি।
মানে জব করে, চাকরি করে যারা? হুম
আসেনি যারা খোঁজ খবর না, না চেয়ারম্যান চালায়, তার ছেলেও আসেনি, আর চেয়ারম্যান তো বোধহয় নাই বিদেশে, বা তার ছেলে ক্লাবের দায়িত্ব নিচ্ছে, হ্যাঁ আইলা আসছে বা আসছে কিনা আমি জানি না, দেশে নেই নেই আরও দায়িত্ব আছে, তারাও আসেনি, যে ক্লাবটা দেখেছে।
খোঁজ খবর তো নেয় নাই মানে। হুম হুম
একটা দল আসলো ইন্ডিয়া, আইসা এবং বলে চাবি টাবি নিয়ে আর মাইরে চট দিয়ে চাবি নিয়ে গেটটা খুলে দিল, দিয়া দুই মোড়ে টাইনা ফাঁক করে দিল। তা আপনারা সবাই ঢুকেন, পাবলিককে বললো, পাবলিক ঢুকে গেল। এরপরে মিনিট পাঁচেক পরে একদল এলো মোটর সাইকেল নিয়ে, এক একটা আমার দুইজন করে লোক, রড লাঠি এগুলো নিয়ে পাইপ ট্যাপ এইসব নিয়ে ঢুকলো দুইটা। তারা এই ধ্বংসত্ব চালাইল। তারা ধ্বংসত্ব করে, তারাও নাই, অফিসাররাও নাই, যে যেমন সুযোগ পাইছে উনি নিয়ে গেছে। আমাকে তো আগেই এনে খেলেছে পিটন দিয়া, আমার আমার মারতে আমাকে মারতে আসছে, আমি চলে গেছি ওইদিকে।
জোরে বলেন একটু। হ্যাঁ,
আমার একজন বললো পরিচিত, ওই পথচারী পরিচিত, উনি এলাকায় এই সকালবেলা হাঁটে, উনি বললো যে আপনি চলে যান, কারণ আপনার দেখলে মার দেবে, আপনারা খোঁজ করতেছে। পরে আমি সরে গেলাম।
তাহলে গেটে কতজন ছিলেন?
আমরা প্রথম তিনজনই ছিলাম,
হুম
মানে রেগুলার ডিউটির মধ্যে ছিল,
রেগুলার দুইজন ছিল।
মানে না
ওইটা পরে আগে এখানে আমাদের কিছু লোকজন ছিল, যখন শুনছে আমরা গেট ভাঙবানাইছে, হানা দিছে ওই কমপ্লেক্সে, তখন তারা ওই পাশে চলে গেছে। আমরা ছিলাম মানে তিনজন।
এটা বলে পুলিশ টুলিশ কিছু ছিল না।
পুলিশ তো কিছুই নাই, আজকে চার পাঁচ বছর কোনো পুলিশই দেয়নি।
তখন তো পুলিশ ছিল না। আর আরেকটা হচ্ছে হলো এই যে এরকম কিছু হইতে পারে বা এরকম লুটপাট আগের দিন রাতে বা কেউ কি আপনাদের উপরে যারা কর্তা ছিল, যেমন এখানে তো
না না, তারা কোনো কিছুই বলেনি আমাদের, বা এরকম কেউ আজই করতে পারেনি। যেরকম একটা ঘটনা ঘটলো, এটা কারোর মনেই হয়নি।
হুম আচ্ছা
আর জিনিসটা তো সকালে বারোটার সময় যাওয়ার মধ্যে তো শুরু করলো ধ্বংস, তখন এটা আজ করে তারাও কেউ কিছু বলেনি।
হুম
হয়তো না হলে আগে বললে আমরা কিছু সরাইতে পারতাম।
হ্যাঁ, মানে এসি টেসি এসি টেসি গুলো কিভাবে নিয়ে গেছে?
মূল্যবান জিনিস।